এই তো চলে এসেছে metro rail, ফাইনালি এসে গেছে metro rail. আমরা এখন এটাতে উঠে চলে যাব কারওয়ান বাজার। এখানে এখন আমাদের টাকা ঢুকাতে হবে।
সেরা টাকা
আমরা আছি এখন শাহবাগ, তাই না? শাহবাগ, এই এদিক না, শাহবাগ থেকে আমরা এখন চলে যাব হচ্ছে কারওয়ান বাজার, বসুন্ধরা সিটিতে।
কিসে যাব?
ভিআইপি, এটা হচ্ছে metro rail. হ্যাঁ, মেট্রো রেলের স্টেশন।
কিসে যাব?
ওয়াও,
প্রথম। হ্যাঁ
প্রবেশ পথ। হ্যাঁ, এখানে আপনার শো করতে হবে। সারেন সারেন সারেন, হ্যাঁ আসেন। বাংলাদেশ, বাংলাদেশ এত উন্নতশীল একটি দেশ, সেটি এটি দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, উপরে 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 আসেন। আমরা এখন চলে যাচ্ছি উপরে, নিচ থেকে আমরা নিচ ইয়ে থেকে টিকিট কাটার পর উপরে চলে যাচ্ছি। হ্যাঁ, হ্যালো, হাই, এই প্রথম না?
হ্যাঁ জি প্রথম।
হ্যাঁ, সাফরি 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 অনেকবার আসছে।
মেট্রো রেলে উনি করছেন। হ্যাঁ ওনা
ওনারই অবদান।
না, আমার সাইন ছাড়া হতো না আমি রেলমন্ত্রী না, ভেতরে থাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এখন metro rail চলে আসবে, অনেক যাত্রী এখানে অপেক্ষা করছে। আমরা আসেন একটু সামনের দিকে যাই।
জি আমাদের একটা ফোন আছে।
রাত্রে ভ্রমণ করতেছি, রাত্রে ভ্রমণ করাটাও অনেক মজাদার।
হ্যালো গাইস, জীবনের প্রথম মেট্রো রেলে চড়বো।
হ্যাঁ, নতুন নতুন, একেবারে নতুন নতুন।
নতুন নতুন রেলের চাকরি করি কিন্তু মেট্রো রেলের উঠতে পারিনি এত নাকি।
আচ্ছা আচ্ছা, এখানে দাঁড়াই, এখানে আসুক, আর ওদিক যাবো না। এই তো চলে এসেছে metro rail, আসছে আসছে আসছে। এই ওটা ধরেন না, পিছন পিছন, এই পিছন, নতুন নতুন, আস্তে আস্তে তাড়াতাড়ি। ফাইনালি এসে গেছে metro rail. আমরা এখন এটাতে উঠে চলে যাব কারওয়ান বাজার, সেখানে যাব আমরা বসুন্ধরা সিটিতে, দেখাবো আপনাদেরকে। এটা এটা ও এটা মেয়েদের না? খুলে দেওয়া হলো, খুলে দেওয়ার সাথে সাথে ওরে ভিড়, জ্যাম, এত জ্যাম। এই তো আটকেছি। ওরে জ্যাম, উঠছে উঠছে সব উঠছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for.
এত তাড়াতাড়ি আছে।
Doors will open on the left. Please mind the gap.
এখন খুলে যাবে দরজা।
ভাই নামবো নাকি আমরা?
হ্যাঁ হ্যাঁ নামবো। এটা কোনই?
কারণ বাজার।
আসেন। আরে নামেন নামেন নামেন। এই সারোয়ার ভাই নামছেন?
হ্যাঁ ভাই,
হারায় যান না।
দরজার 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 দরজার
দৌড়। ও
নেমে গেছি।
কারওয়ান বাজার।
দয়া করে দরজা থেকে নিরাপদ।
আমরা এখন কারওয়ান বাজার থেকে বের হব। এই প্ল্যাটফর্ম থেকে আমরা এখন বের হব। হ্যাঁ, বের হতে কিন্তু আমাদের এই টিকিটটা জমা দিতে হবে, বুঝছেন? এই যে এখানে, এখান দিয়ে আমাদেরকে বের হতে হবে, কার্ডটা জমা নেবে। এখানেই দেন, এখানেই দেন, লাইনে দেন, লাইনে যান। দেন, নষ্ট নাকি? কি অবস্থা, আবার নষ্ট? দেন ভিতরে দিয়ে দেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ বাঁচাইছে। এত বড় নষ্ট হইলে এত টাকা দামের জিনিস। হ্যাঁ, এটা কিন্তু রেলের চাকরি করে।
কেন নষ্ট হবে?
কি মিয়া আপনি থাকতে নষ্ট হইলো?
আরে নতুন নতুন তো।
ও নতুন নতুন গুরু গই, গুরু মনে আটকে গেছে,
গুরু কোথায়? আরে আমার গুরুকে আটকে দিছে রে।
আটকে গেছে, আটকে গেছে। আমাদের নাজমুল ভাই আটকে গেছে। আয় যাই যাই,
এই ভাই
আচ্ছা নামতে হবে এখন।
আমার টাকা দিচ্ছে।
গুরু।